গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। অনেক দাদা মায়েরা প্রশ্ন করেন, সপ্তাহে একদিন নিরামিষ খেয়ে কি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নেওয়া যায়? অনেক দাদা মায়েরা আছেন সপ্তাহে একদিন নিরামিষ খেয়ে ঠাকুর অনুকূলচন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করে ঠাকুর পথে চলেছেন। ঠাকুরের পথে চলতে গিয়ে অটোমেটিক্যালি তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করছেন। তো আমাদের আগে জানতে হবে নিরামিষ আহারের উপকারিতা সম্বন্ধে। যদি আমরা নাই জানলাম, নাই বুঝলাম যে ঠাকুর কেন আমাদেরকে নিরামিষ আহারের জন্য বললেন, তাহলে কিন্তু আমরা কখনোই সেটি গ্রহণ করতে পারবো না। তো ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। পরম দয়াল যে যে বিধানগুলি আমাদেরকে দিয়েছেন, প্রত্যেকটা বিধানই কিন্তু আমাদের জীবনকে সুন্দর সুমধুর করার বিধান। প্রত্যেকটা বিধানই কিন্তু আমাদের বাঁচার বিধান, প্রত্যেকটা বিধানই কিন্তু আমাদের ভালো থাকার বিধান। তাই তো আমাদেরকে সেই বিধানগুলি মেনে চলতেই হবে। ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। একজন শিশু যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন, তার প্রথম খাদ্য হয় কিন্তু মাতৃদুগ্ধ। সে মাতৃদুগ্ধ খেয়েই বড় হয়ে থাকে এবং ওই মাতৃদুগ্ধের মধ্যে দিয়ে তার সমস্ত রকম পুষ্টির বিকাশ ঘটতে থাকে। শিশুর যেদিন অন্নপ্রাশন হয়, সেদিনও শিশুকে কিন্তু প্রথমে পায়েস খাওয়ানো হয়, অন্নভোগ। তাকে কিন্তু যত্ন করে মাছের কাঁটা ছাড়িয়ে মাছ খাওয়ানো হয় না। শাস্ত্রে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ থেকে শুরু করে যত মহাপুরুষগণ এই ধরাধামে মানবরূপে জন্মগ্রহণ করেছেন, প্রতি প্রত্যেকেই কিন্তু নিরামিষাশী ছিলেন এবং তারা প্রচণ্ড পরাক্রমশালীও ছিলেন। মহাভারতের পঞ্চপাণ্ডবদেরও কিন্তু আমিষ আহারের কথা পাওয়া যায়নি, কিন্তু তারা যে কত বড় বীর ও পরাক্রমশালী ছিলেন এ কথা কারো অজানা নয়। সকল শাস্ত্র ধর্মগ্রন্থ নিরামিষ আহারের কথা বলেছেন। আমিষ আহার যদি শাস্ত্রমতে যোগ্য হবে, তাহলে আপনি কেন বার ব্রতাদি করার আগের দিন নিরামিষ খাবেন কেন? আমিষ খেয়েই তো বার ব্রতাদি পালন করতে পারতেন। তাহলে অমাবস্যা পূর্ণিমা গ্রহণকালে একাদশী তিথিতে যে কোনো পূজার দিন যত রকম শুভ কার্য আছে সেই দিনগুলিতে আমরা কিন্তু সবাই নিরামিষ আহার গ্রহণ করি কেন?
অনেক মায়েদের বলতে শুনবেন, মাছ মাংস ছাড়া আমাদের চলে না, নিরামিষ একদিন খেতে গেলেই পাগল হয়ে যায়। তাদেরকে দেখবেন ডাক্তারের কাছে যেতে যেতেও কিন্তু পাগল হতে হচ্ছে। মানুষ অভ্যাসের দাস। যে মা যেমনভাবে তার সন্তানদের বড় করে তোলেন, যেমন খাদ্যাভ্যাস, পোশাক আশাকে অভ্যস্ত করে তোলেন, তারা ঠিক তেমনভাবেই কিন্তু বড় হয়ে ওঠে। মানুষ তার জীবনের প্রথম দিন নিরামিষ খাবার খেয়েই কিন্তু শুরু করেন। অনেক মায়েরা আবার পুষ্টির দোহাই দেন যে নিরামিষ আহার করলে পুষ্টি ও বুদ্ধির বিকাশ ঘটে না। তাদেরকে মনে করাই, আগেকার দিনের মুনি ঋষিগণ এই নিরামিষ আহার গ্রহণ করেই কিন্তু বহু সাল বাঁচতেন। আর বর্তমান যুগে মাছ খেকো বাঙালি এবং নিরামিষাশী গুজরাটি, মারোয়ারি দেখলেই কিন্তু পুষ্টির বিকাশ বোঝা যায়। আহার দু রকমের হয়, সাত্ত্বিক আহার এবং তামসিক রাজসিক আহার। সাত্ত্বিক আহার গ্রহণের ফলে রোগ, শোক, দুঃখ, ব্যথা, বেদনা কম হয়, মন সবসময় শান্ত থাকে, মনের কনসেন্ট্রেশন পাওয়ার বা একাগ্রতা বেড়ে যায়, মন সহজে চঞ্চল উগ্র হয় না। এই জন্য দেখবেন যারা নিরামিষ আহার গ্রহণ করেন তারা শান্ত ও স্বল্পভাষী মিষ্ট স্বভাবের হয়ে থাকে। অপরদিকে যারা তামসিক বা রাজসিক বা আমিষ আহার গ্রহণ করেন তারা দেখবেন প্রচণ্ড উগ্র স্বভাবের হয়ে থাকে। রোগ, শোক, জ্বালা, ব্যাধি, কামনা, বাসনা, লালসা জীবনকে পুরো দুর্বিষহ করে তোলে, রিপুর জালে জড়িয়ে পড়ে অশান্তিতে ভুগতে থাকে। একশো বছরের অধিক আগে ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়েছিলেন, মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। তিনি বললেন, মাছ মাংসকে আমি মানুষের রেঞ্জ অফ লাইফকে শর্টেন করে বলে মনে করি, অর্থাৎ আয়ু কম করে। এই জিনিসগুলি এত বেশি শরীরে টক্সিন লিবারেট করে যাতে কোষগুলি উইপ্ট হয়ে নিজেদের এক্সিস্টেন্সকে রক্ষা করবার জন্য অল্প সময়ের ভিতর অনেক বেশি ডাইভারশনে পর্যবসিত হয়। তাতে সেই সেলগুলিকে যে টাইমে ওই রকম পরিণতি সংগঠিত হতো তার অনেক পূর্বেই সেই রকম ঘটে থাকে, অর্থাৎ কুড়ি বছরের আয়ু পাঁচ বছর কমিয়ে আনে। আমিষ যারা খান দেখবেন তারা অনেক অল্প বয়সে বৃদ্ধতে পরিণত হয়, তাদের চুল তাড়াতাড়ি পাকতে থাকে। অপরদিকে যারা নিরামিষ খান তাদের দেখবেন ষাট বছরের বৃদ্ধকেও যুবক লাগে। দেখবেন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু হুট করে বেড়ে যায়, কলাগাছি বারণ বলে দেখবেন। কিন্তু যারা নিরামিষ আহার গ্রহণ করেন তাদের যে বয়সে যেমনটা বাড়ার কথা সে বয়সে কিন্তু অতটা বাড়ে না, ধীরে ধীরে বাড়তে থাকে, কোষগুলো জাগ্রত হয়, আবার ধীরে ধীরে কিন্তু কোষগুলো মরতে থাকে। আর যত তাড়াতাড়ি কোষ বাড়ে তত তাড়াতাড়ি কিন্তু কোষগুলো মরে যায়। তাই যারা নিরামিষ আহার কন্টিনিউ গ্রহণ করতে থাকেন, নিরামিষ আহার মিন্স যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন, এখানে আমার ভাগ আছে, নিরামিষের মধ্যে আবার অনেক তেল মশলাযুক্ত খাবার খেলাম, যা খুশি তাই খেলাম, তা কিন্তু নয়। সাত্ত্বিক আহার, সাত্ত্বিক আহারটা গ্রহণ করলে এই সমস্ত জিনিসগুলো ফলবে। সাত্ত্বিক আহার গ্রহণ করলে শরীর ভালো থাকবে, আয়ু বাড়বে, সমস্তটাই ঠিক থাকবে।
তবে যারা নিরামিষ আহার গ্রহণ করেন অনেকাংশে কিন্তু তারা এই সুফল লাভ করে থাকেন। আর আমিষ আহার যারা গ্রহণ করেন তাদের তো জীবন দুর্বিষহ হয়ে যায় যায়। রোগ তো পিছু ছাড়তেই চায় না, এটা আপনারা একটু এদিক ওদিক লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তাই যৌবনকে ধরে রাখতে, শরীরকে কর্ম করতে, শরীরের তেজ, শরীরের সতেজতা, শরীরের গ্লেজ এগুলোকে ঠিক রাখতে, শরীরকে শক্তিশালী করে রাখতে নিরামিষ আহার কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। এছাড়া বেশ কিছু নিয়মও কিন্তু পালন করতে হবে। দেখবেন বর্তমানে ভারতবর্ষের প্রায় ফর্টি সিক্স পার্সেন্ট মানুষ নিরামিষ আহার গ্রহণ করেন। খেলোয়াড় জগতের বড় বড় স্বনামধন্য ব্যক্তিগণও কিন্তু, বা অভিনয় জগতের বা বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরাও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করেন। বর্তমানে দেশের প্রধানমন্ত্রী নিরামিষ আহার গ্রহণ করেন। তো এরকম প্রচুর ব্যক্তিত্ব যারা নিরামিষ আহারকে মান্যতা দেন, নিরামিষ আহার গ্রহণ করছেন। শাস্ত্র বলছে, একটি প্রাণীকে যখন আমরা খাবার জন্য হত্যা করে থাকি তার ইচ্ছার বিরুদ্ধে, তখন সেও কিন্তু আকুতি মিনতি করে বাঁচার জন্য। এই জগতে কেউই যে মরতে চায় না, মানুষ নিজেও মরতে চায় না। তো ওই প্রাণীটিকে যখন হত্যা করা হয় তখন তার আকুতি মিনতি, দুঃখ, কষ্ট, পশুবৃত্তি সবকিছুই কিন্তু তার মাংসের মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে। এছাড়া মাছ মাংস গ্রহণের ফলে আমাদের দেহে প্রচুর পরিমাণে রোগের সৃষ্টি হয়, তা আমরা সকলেই জানি। ওই মাছ মাংসের মধ্যে যে রোগটা ছিল সেটা আমাদের শরীরে প্রবেশ করে সহজে। সোয়াইন ফ্লু, বার্ড ফ্লু তার কিন্তু প্রকৃষ্ট উদাহরণ। যারা ঠাকুর ধরেছেন, সপ্তাহে একদিন করে যারা নিরামিষ খান, এই যে ঠাকুর ধরে চলছেন, ঠাকুরই দেখবেন একদিন আপনার মনের জোর বাড়িয়ে দেবেন এবং একদিন ঠিক আপনি নিরামিষাশী হয়ে উঠবেন। এক দাদার জীবনে ঘটে যাওয়া একটি গল্প শোনায়। সে দাদাটি আসামের একটি গ্রামে বাস করতেন। ফ্যামিলিতে তিনি এবং তাঁর স্ত্রী দুজনে ছিলেন, ছেলেপুলে ছিল না। তারা দুজনেই ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন। শুক্রবারে শুধু নিরামিষ খেতেন। একদিন সেই দাদাটি পুকুরে মাছ ধরতে গিয়ে দুটি কচ্ছপ পান। সে দুটিকে যথারীতি বাড়িতে নিয়ে আসেন খাবেন বলে। পরের দিন রান্না করবেন বলে ঠিক করেন। কচ্ছপ দুটি মারার জন্য যথারীতি গরম জল করেছেন এবং একটি কচ্ছপকে সেই গরম জলে নিক্ষেপ করেছেন। নিক্ষেপ করা মাত্রই কচ্ছপটি প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে। প্রাণে বাঁচার জন্য তার সেই বাঁচার আকুতি দেখে সেই দাদাটি হাউমাউ করে কেঁদে ওঠেন। তার যেন মনে হতে লাগলো দয়াল ঠাকুর বাঁচার জন্য আকুতি জানাচ্ছেন। তিনি সঙ্গে সঙ্গে কচ্ছপটিকে জল থেকে বের করেন, কিন্তু ততক্ষণে সব শেষ। তিনি বুক চাপড়ে হাউমাউ করে কেঁদে উঠলেন, কিন্তু ওর আগে এমনটা কোনোদিন হয়নি। দাদাকে দেখে মাটিও প্রচণ্ড কাঁদতে লাগলেন।
আরেকটি কচ্ছপ যেটি বেঁচে ছিল সেটি ছিল মা কচ্ছপ এবং তার পেটে ডিম ছিল। দয়ালের কি অপূর্ব লীলা দেখুন। মহাভারতে পোয়াতি মাকড়সা সহ তার সমস্ত বাচ্চাদের মেরে গান্ধারীর কি অবস্থা হয়েছিল সেটি আমরা সকলেই জানি। সেই পাপে যেন তারা লিপ্ত না হন তার জন্য দয়াল তাদের মনকেই পরিবর্তন করে দিলেন। সেদিনের পর থেকে তারা আর কখনো আমিষ খাবার খাননি। পরের দিন সস্তনী ব্রত গ্রহণ করেন এবং যজন যাজন নাম ধ্যান নিয়ম মতো করতে থাকেন। ঠিক এক মাস পরে চল্লিশ বছর বয়সী মা গর্ভবতী হন। তো এই হচ্ছে ঠাকুরের লীলা। তিনি কখন কাকে কিভাবে পরিবর্তন করবে তা কেউ জানেন না। রামায়ণে মহর্ষি বাল্মীকির কথা আমরা সবাই জানি। আমরা অভ্যাসের দাস, মনে জোর থাকলে আমরা কি না করতে পারি। তাই যারা সপ্তাহে একদিন করে পালেন, নিরামিষ খান, তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, দেখুন আপনার এতদিনের অভ্যাস একেবারে হয়তো আপনারা ছাড়তে পারবেন না, কিন্তু প্রতি সপ্তাহে যদি একদিন করে নিরামিষ খাওয়া বাড়িয়ে যান তাহলে দেখবেন খুব কম সময়ের মধ্যে আপনিও নিরামিষাশী হয়ে উঠবেন। আমার মায়ের মতো অনেক মা আছেন যারা আমিষ খেতেন, কিন্তু বিবাহের পরদিনই তা বর্জন করেছিলেন। মানুষ চাইলেই তো পারবে। এই যতদিন না আপনি নিরামিষাশী হয়ে উঠছেন ততদিন আপনি কিন্তু ঠাকুরের সব কথা মেনে চলতে পারবেন না, আর তা যতদিন না হচ্ছে ততদিন আপনার প্রকৃত উন্নতিও সম্ভব নয়। তাই তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই যারা একদিন করে মানেন তারা আস্তে আস্তে নিরামিষ খাবারটাকে গ্রহণ করুন। এটা শুধুমাত্র ধর্মের জন্য নয়, আমাদের প্রতি প্রত্যেকের ভালো থাকার জন্য, আপনার সন্তানের ভালো ভবিষ্যৎ প্রদান করার জন্য, আপনারা নিজেদের দেহকে ঠিক রাখার জন্য, আপনার পিতামাতার দেহকে ঠিক রাখার জন্য এটা কিন্তু গ্রহণ করতেই হবে। আমিষ আহারকে বর্জন করতেই হবে, নিরামিষ আহারকে গ্রহণ করতেই হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।